জীবনে অনেক সময় আমরা এমন এক দ্বিধার মুখে পড়ি, যেখানে চাকরির স্থিতিশীলতা আর ব্যবসার স্বাধীনতার মধ্যে বেছে নিতে হয়। চাকরি আমাদের নিয়মিত আয়ের নিশ্চয়তা দেয়, কিন্তু সেখানে স্বাধীনতার অভাব থাকে। আবার ব্যবসা দেয় স্বপ্ন পূরণের সুযোগ, তবে সঙ্গে থাকে ঝুঁকি আর অনিশ্চয়তা। অনেকেই চাকরি করছেন, কিন্তু সংসার চালানো কঠিন হয়ে যাচ্ছে। আবার অনেকে কিছুই করছেন না, তবু ব্যবসার স্বপ্ন দেখেন। কিন্তু স্বপ্নকে বাস্তবে রূপ দিতে হলে সঠিক পরিকল্পনা, ধৈর্য আর প্রস্তুতি জরুরি। আজকের গল্প এমনই এক যুবক আকাশকে ঘিরে, যিনি কঠোর পরিশ্রমী হলেও জীবনের বড় সিদ্ধান্ত নিতে দ্বিধায় ভুগছিলেন। আকাশের জীবন। আকাশের বয়স 30। দিনে একটি কোম্পানিতে সেলসপারসন হিসেবে কাজ করতেন আর রাতে বাজারে ফুড কার্ট চালাতেন। সংসারের খরচ সামলাতে তাকে অনেক খাটতে হতো। স্ত্রী আর দুই সন্তানের হাসি দেখাই ছিল তার সবচেয়ে বড় অনুপ্রেরণা। অনেকদিন ধরেই তিনি নিজের ব্যবসা বড় করার কথা ভাবছিলেন। নতুন খাবারের আইটেম যুক্ত করতে চাইতেন, কিন্তু সময় আর শক্তি দুটোই তার শত্রু হয়ে উঠেছিল। অফিসের চাপ, শারীরিক ক্লান্তি আর ভবিষ্যতের ভয় তাকে মানসিকভাবে দুর্বল করে দিচ্ছিল। ধীরে ধীরে চাকরি ছেড়ে ব্যবসায় ঝুঁকতে চাইছিলেন, তবে মনে ভয়, ব্যবসার আয় দিয়ে পরিবারকে চালানো যাবে তো? এক রবিবার পরিবার নিয়ে গ্রামে যান আকাশ। সেখানে দেখা হয় রহিম সাহেবের সাথে। একসময় চাকরিজীবী রহিম এখন একজন সফল কৃষক। মুরগির খামার, জমি আর ছোটখাটো ব্যবসা সব মিলিয়ে তিনি স্বাবলম্বী। আকাশের চোখে কৌতূহল। সে এগিয়ে গিয়ে বলল, রহিম সাহেব, আপনার সাথে একটু কথা বলতে চাই। রহিম হাসলেন, ডিম সংগ্রহের কাজ থামিয়ে বসালেন তাকে। আকাশ খুলে বলল তার দুশ্চিন্তার কথা, অফিসের চাপ, ব্যবসা করার স্বপ্ন আর পরিবারের ভয়। রহিম গম্ভীরভাবে শুনে নিলেন, তারপর বললেন, আকাশ, চাকরি ছেড়ে ব্যবসা শুরু করার আগে ৭টি বিষয় ভেবে দেখা জরুরি। ১. ছোট থেকে শুরু করো। বড় স্বপ্ন থাকুক, তবে শুরুতে ছোট করে এগো। অভিজ্ঞতা ছাড়া বড় করে শুরু করলে ব্যর্থতার ঝুঁকি বেশি। যেমন কেউ মুরগি না পুষেই বড় খামার বানায় বা বিশাল ক্যাফে খোলে, কিন্তু বাজার বোঝে না। তাই অল্প বিনিয়োগে শুরু করো। ধীরে ধীরে অভিজ্ঞতা আর আয় দুই বাড়বে। ২. পার্ট টাইম আয়ের মান। যদি পার্ট টাইম আয় দিয়ে সংসার চলে যায় সেটা ভালো, কিন্তু নিরাপদ সিদ্ধান্ত হবে তখনই যখন সেই আয় পরিবারের খরচের অন্তত দ্বিগুণ হবে। ব্যবসায় ওঠানামা থাকে, স্থায়ী বেতনের মতো নয়। ৩. সঞ্চয়ের তহবিল। কমপক্ষে ৬ মাসের খরচের সমান টাকা জমিয়ে রাখো। যদি এক বছরের খরচ জমা থাকে আরও ভালো। এই সঞ্চয় তোমাকে নিশ্চিন্ত রাখবে, যাতে ঝুঁকি সামলেও ব্যবসায় মনোযোগ দিতে পারো।
৪. ব্যবসা পরিচালনার দক্ষতা। ভালো খাবার বানাতে জানলেই ব্যবসা সফল হয় না। বাজারজাতকরণ, গ্রাহক বোঝা, সময় ব্যবস্থাপনা এসব শিখতে হবে। সোশ্যাল মিডিয়া, বই বা অভিজ্ঞদের থেকে শেখা উচিত। ভাগ্যের উপর নয়, দক্ষতার উপর দাঁড়াতে হবে। ৫. দৃঢ় সংকল্প। ব্যবসার পথ সহজ নয়। প্রতিযোগিতা, ক্ষতি আর অনিশ্চয়তার এগুলো সামলাতে মানসিক দৃঢ়তা প্রয়োজন। দৃঢ় সংকল্প ছাড়া মাঝপথে হাল ছেড়ে দিতে হয়। ৬. স্থিতিশীলতা যাচাই। যদি ব্যবসা অন্তত ৩ থেকে ৬ মাস স্থিতিশীলভাবে চলে, তবে বুঝবে এটি প্রধান আয়ের উৎস হতে পারবে। তার আগে চাকরি ছাড়া বোকামি হবে। ৭. ঝুঁকি বোঝা। প্রতিটি ব্যবসারই ঝুঁকি থাকে। বাজার, প্রতিযোগী আর চ্যালেঞ্জগুলো বুঝতে হবে। ঝুঁকি বুঝলে ক্ষতি এড়িয়ে লাভ বাড়ানোর কৌশল বের করা যায়। আকাশ প্রতিটি শিক্ষা মন দিয়ে শুনল। তার চোখ খুলে গেল যেন। সে বলল, আমি এখনই চাকরি ছাড়ব না, আগে প্রস্তুতি নিয়ে ধাপে ধাপে এগোব। রহিম মুচকি হেসে বললেন, এই সিদ্ধান্তই তোমাকে সফল করবে। মনে রেখো, পরিকল্পনা ছাড়া স্বপ্ন কেবল কল্পনাই থেকে যায়। সেদিন সন্ধ্যায় আকাশ বাড়ি ফিরল নতুন এক আশার আলো নিয়ে। সে জানল, সফলতা একদিনে আসে না, আসে ধৈর্য, পরিকল্পনা আর সঠিক সিদ্ধান্তের মাধ্যমে। শিক্ষণীয় বার্তা। আকাশের গল্প আমাদের শেখায়, চাকরি থেকে ব্যবসায় যাওয়া হঠাৎ সিদ্ধান্ত নয়। সঞ্চয়, দক্ষতা, ছোট শুরু, স্থিতিশীল আয় আর মানসিক দৃঢ়তা এইসব থাকলে তবেই সঠিক সময় চাকরি ছেড়ে ব্যবসায় নামা যায়। যারা নতুন ব্যবসা শুরু করতে চান, তারা এই ৭টি শিক্ষা মনে রাখলে ব্যর্থতার সম্ভাবনা অনেক কমে যাবে আর স্বপ্ন পূরণ হবে অনেক দ্রুত।